ভাই আর কতক্ষণ লাগবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, বিমান আসবে এখন, তাড়াতাড়ি। 3 2 1 অ্যাকশন। চলে গেছে।
ও মোজাহের ভাই,
জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা।
ओ भाई क्या हो गया हमारा BMW का चेन।
তুমি চাইলেই।
अस्सलाम वालेकुम दोस्तों, आप लोगों को फिर से खुश आमदीद मेरे चैनल पे। সবাইকে ধন্যবাদ এবং কংগ্রেচুলেশন জানাচ্ছি। আজকে স্পেশাল একটা পার্সনের জন্য আমি আমার ভ্লগের ইন্ট্রোটা আমি উর্দুতে বলেছি। তো যাই হোক, আমার পিছনে আমার বোনকে দেখতে পাচ্ছেন,
अस्सलाम वालेकुम, कैसे हैं सब लोग?
रुबीना। कैसे हो रू?
कैसे हैं सब लोग? ठीक ठाक। आप सुनाओ?
खैरियत से हो ना? अब तुम अभी तुम किधर हो?
मैं बहुत अच्छा है। अभी Chittagong में है और अभी हम घूमने फिरने जा रहे हैं।
Welcome to Chittagong.
Chittagong. तो ये कौन है? ये तो शायद जान पहचान वाला लग रहा है। पाकिस्तान क्या वो पठान से वो मोतिन चाचा का दुकान जो है गोश्त के पास, उस घर उसके पास पास रहता है ना, वो ढाबा के पास शायद।
Pathan से।
हाँ
है, मैं वहाँ पे चाय की काम करता हूँ दुकान पे।
हाँ, चाय के दुकान पे काम कर रहे हैं। আচ্ছা মোজাহের ভাই কবে থেকে আসলেন পাকিস্তান থেকে?
20 দিন, 20 দিন সফর শেষ করে আসলাম গত সপ্তাহে।
তাহলে তো মনে হয় আমি আপনার থেকে বেশি ছিলাম পাকিস্তানে।
আপনি কতদিন ছিলেন?
আমি 25 দিন, তার থেকে 5 দিন আপনার থেকে বেশি ছিলাম।
25 দিন। বেশি গরম, বেশি গরম পাকিস্তানে।
ভাই আমি যেই জায়গা গেছি ভাই অসম্ভব সুন্দর ছিল। তো যাই হোক, আমরা এই কথাটা বাদ দিই। আজকে যেহেতু রুবিনা আসছে, আর
কোথায় কোথায় নিয়ে যাবেন বলেন?
রুবিনাকে এর আগে আমি অলরেডি তাকে ওয়াটারফলস দেখাইছি, Chittagong ইউনিভার্সিটি দেখাইছি, আর অনেক কিছু। তো চট্টগ্রামটা যেহেতু বন্দর নগরী, Chittagong বন্দরের পাশে বা সাগরের পাশে, আমার একটা টানেল হয়ে, ইয়েস টানেল হয়ে আমরা যাব হচ্ছে পার্কি বিচ।
টানেল
পার্কি বিচে একটু থেকে সানসেটটা দেখার জন্য আমরা চলে আসবো হলো পতেঙ্গা, কারণ পতেঙ্গায় হিউজ ক্রাউড থাকে।
পেঁয়াজু খাওয়াবো, পেঁয়াজু পেঁয়াজু পেঁয়াজু,
পেঁয়াজু খাওয়াবো, प्याज पता है वो खाने का चीज है, इसको कुछ नहीं पता है वो क्या बोल रहे हैं हम। शायद दाल के साथ पकाता है प्याज, पता है तुमको?
दाल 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 के साथ, जो
वो तो नहीं है, बूट दाल होती है, बूट उसको पता नहीं नाम क्या है उसका।
दाल को गूढ़े करके, हाँ
छोड़ो फिर। তো আমরা এই মুহূর্তে আক্তারুজ্জামান ফ্লাইওভার দিয়ে হচ্ছে একদম এক্সপ্রেস ওয়ে ধরে চলে যাব। আর
ড্রোন শট দেখাবেন না ভাই?
ড্রোন তো লে লিয়া না ভাই, আভি ড্রোন ফ্লাই এখন যদি আমি বলেন আপনারা, আমি যদি এখন ড্রোন ফ্লাই করতে যাই আমার টাইম থাকবে না।
না এখন না, এখন না, এখন না।
আমরা একেবারে ওই জায়গায় যে ফ্লাই করব, ঠিক আছে, দেখতে থাকেন। তো এই সাইডে হচ্ছে কর্ণফুলী সি বিচ, আর আমরা এখন হচ্ছে যে টানেলে যার দিকে যাচ্ছি, পার্কি বিচ যাবো, যাতে করে আমাদের সময়টা অনেক বাঁচে। এই হচ্ছে কর্ণফুলী টানেল, আমরা এখন যাব। খুব সুন্দর আজকের ওয়েদারটা খুবই চমৎকার, আমার মনে হয় ভিডিওতে কালারও ভালো আসতেছে মোজাহের ভাই।
আসলে
খুবই চমৎকার আসতেছে, কিন্তু ভিতরে গেলে নেটওয়ার্ক পাবো না আমরা। মছলি জল কা রানী হ্যাঁ, জীবন উনকা পানি, জীবন উনকা পানি হ্যাঁ, হাত লাগাও তো ডর জায়েগা।
চলা গয়া টানেল কে अंदर।
জীবন আসলে অনেক সুন্দর, যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
जिंदगी का रंग हरा है, काला है, नीला है, पीला है, जैसा जीना है तो जी लो दोस्तों, जिंदगी ना मिले दोबारा। कुछ तो बोलो।
जिंदगी एक है, खुल के जियो और घूम फिर के जियो भाई साहब।
ও মোজাহের ভাই,
জীবন আসলে অনেক সুন্দর যদি আপনি তা সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
সুন্দরভাবে উপভোগ করতে পারেন। আরে ভাই, তো এখানে রুবিনার সানগ্লাস হারিয়ে গেল, একটা লোকাল সানগ্লাস সে নিছে, একটা ভাই, এই ভাই তারা গিফট করছে, ও ভিডিও দেখে মোজাহের ভাই আমাদের সবার। তো আমরা এখন চলো চলো, আফটার লং টাইম হচ্ছে পার্কি বিচে আসলাম। একজন মানুষকে অনেক বেশি মিস করতেছি, সেটা হলো ওয়াসিক। ওয়াসিকের সাথেই মূলত প্রথম পার্কি বিচ দেখা, যখন ওই পুরন জাহাজটা ছিল ওই জাহাজের সময় আসছিলাম। যাই হোক, অনেক বছর পর আসলাম, দেখা যাক। कैसा लग रहा है तुम्हें अभी?
बड़ा मजे का यार, तो मजे का हवा चल रहा है, बहुत मजे का ये बीच तो, ये तो ज्यादा बड़ा है जो मैनग्रोव पे कहते हैं ना।
ओ दे ओ हमारा और एक बंदा किधर है?
अरे
वो तो मोजाहेर भाई उधर
वो फंस गए हैं वहां पे।
ভাই আর কতক্ষণ লাগবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, বিমান আসবে এখন, তাড়াতাড়ি। 3 2 1 অ্যাকশন। চলে গেছে। এখন আমরা দেখবো, এখন আমরা কি দেখবো?
Drone shot.
ভাই বেশি বাতাস উড়াবেন কিনা চিন্তা ভাবনা করেন। ভাই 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 এদিকে, হ্যাঁ
इधर रुको, इधर इधर রেডি 1 2 3 গো।
3 2 1।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালেই দিয়ে দেব সব কিছু। আছো তুমি আমার কল্পনাতে, কবে পাবো তোমায় বুকের মাঝে। স্বপ্ন দেখি আমি প্রতি রাতে, দেখা হবে তোমার সাথে কবে। তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়া।
এখন ঘটনা বলেন, ড্রোন আসবে কি আসবে না?
ঘটনা হচ্ছে যে ঘটনা রটে গেছে অনেক আগে, ড্রোন অনেক দূরে পাঠাইছি, হাই উইন্ড, স্ট্রং উইন্ড, যেখানে ফুল ব্যাটারিতে 40 মিনিট ফ্লাই করার কথা, সেখানে এখন আবার 20 মিনিট দেখাচ্ছে। এখন কিছুটা এই যে কাছাকাছি আসছে।
ভাই আমি কিন্তু চোখে দেখতেছি না। এই আস্তে আস্তে আস্তে,
ভাই কিধার আ গয়া মোজাহের ভাই বলো, কই আইছি আমরা?
পালকিচর,
এটা পালকি কি আসলে? কাদাল গাছের পালকি, পালকি চর।
পার্কিচর, পার্কিচর, এটা পার্কি বিচ।
অনেকক্ষণ আসলে সাগরের আমরা
শুক্রবার সেজন্য বেশি মানুষ, অন্য এত মানুষ থাকে না।
সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, আমরা পুরো বাংলাদেশ সব ঠিক আছে, আমি বলতে চাচ্ছিলাম যে পুরো বাংলাদেশে সবচেয়ে আমরা লাখ পাহাড় সাগর সমুদ্র একসাথে, আমাদের আইল্যান্ডও আছে।
বাতাসটা দারুণ ভাই, পাহাড় সমুদ্র সব আছে।
भाई क्या हो गया, हमारा BMW का चेन गिर गया भाई।
ये भाई प्रो पायलट जो बैठे हुए थे तो यही होना था।
हाँ, ये क्या है, क्या क्या पे बट्टा है, खटारा पे बट्टा है प्रो पायलट के बारे में वीडियो दिखाऊं मेरा मैं इससे भी जो थाईलैंड में वो चलाया, वो फोर व्हील जो है वो चलाया।
क्या मैं भी
আমার ইউটিউব ক্যারিয়ারের প্রথম দিকে প্রায় দীর্ঘ 6 থেকে 7 বছর আগে প্রথম যখন আমি ড্রোন কিনেছিলাম, এই ড্রোন ফ্লাই করার জন্য আমি এবং ওয়াসিক আমরা চলে যাই মূলত পার্কি বিচ। তো আজকে আবারও পার্কি বিচ আসলাম এত বছর পরে। তো পার্কি বিচে আসার পর রুবিনের ইচ্ছা ছিল সে এটিভি চালাবে বা বিচ বাইক বা কোয়াড বাইকটা চালাবে। তো যথারীতি তার স্বপ্নটা আমরা পূরণ করলাম, সে কোয়াড বাইক চালালো এবং আমি, মোজাহের ভাই এবং রুবিন আমরা সবাই মিলে দুর্দান্ত মজা করেছি। চমৎকার একটা দিন ছিল। সূর্যি মামা আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছিল। সেই সূর্যাস্তের চমৎকার দৃশ্য আমরা সবাই মিলে উপভোগ করি। আসলে দিনটা ছিল খুবই চমৎকার এবং আনন্দদায়ক।
মানে এটা বলা যাবে না।
তো বন্ধুরা চমৎকার ভাবে আমরা রাইড নিছি। আমি বেশিরভাগ তেমন একটা চালাই না, রুবিনা চালাইছে। রুবিনা কেমন লেগেছে তোমার?
অনেক ভালো, অনেক মজা।
অনেক এনজয় করেছো?
हाँ बहुत ज्यादा। मैंने चलाया, इन दोनों को मैं लेके आया।
तुम तो बोला तो भगाया भगाया, तुम तो भगाते हो ना बोलते हो।
हाँ।
মোজাহের ভাই বলো কেমন লাগছে বলেন।
ভাই একদিকে হচ্ছে একজনের বাইক ভালো চালাতে পারে, আরেকদিকে হচ্ছে একজনের ড্রোন ভালো চালাতে পারে। এখন আমি চিন্তা করতেছি আমি বিমান চালাতে পারবো কিনা। দারুণ। আর ভাই আমাদেরকে সুন্দর একটা রাইড দিছে, আর উনি খুব ভালো ছবি তুলতে পারে। এখানে মোহাম্মদ তারেক।
এই ওস্তাদের নাম কি? তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আসলে।
এখানে আসলে তারেক ভাইয়ের ফোন নাম্বার নিয়ে নেবেন। কি বলে তারেক ভাই কোথায় আছে? এই গাড়িগুলো যারা চালায় তাদের মধ্যে ছবি যারা তুলতে চান, ফেসবুক ইউটিউবে ছবি যারা দিবেন, মানে ছবি তোলার জন্য এই তারেক ভাই কিন্তু সেরা, খুব ভালো ছবি তুলতে পারে।
ভিডিও। তো খুবই চমৎকার এবং একটা সুন্দর দিন কাটলো, একটা ডেইলি লাইফ ব্লগ। আসলে আমি এই ধরনের ডেইলি লাইফ ব্লগ করি না, তবে আমার এই ধরনের ফান ফাইজলামি ব্লগ যদি আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন,
ভাই আমি এখনো কনফিউশন আছে এটা আপলোড হবে কিনা।
অবশ্যই আপলোড হবে। এন্ড আপনি জাস্ট আপনার অডিয়েন্স যারা আছে তাদেরকে বলে দেন সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
তখন সাবস্ক্রাইব করে দেন,
আর আপনারা কি মোজাহের ভাইয়ের কোনো ব্লগে আমাকে দেখতে চাচ্ছেন কিনা, বা আমার কোনো নেক্সট কোনো ব্লগে মোজাহের ভাইকে দেখতে চাচ্ছেন কিনা, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর সাবস্ক্রাইব 5 লাখ করা দরকার খুব শীঘ্রই এটা।
অবশ্যই নেই 5 লাখ ফলোয়ার করবো ফেসবুক পেজে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, সো আজকে সারাদিন একটা খুব সুন্দর সময় পার করলাম। আর এখন খাওয়া দাওয়াটা শেষ করে নেই। আমরা কি কি অর্ডার করছি একটু দেখানো যাক।
এটা কি জানি বিফ রাখনি,
মাটন তেহারি আছে
মাটন তেয়ারি। আর সবচেয়ে মজার কথা কি জানেন, পাকিস্তানে যারা আছে, আফগানিস্তান পাকিস্তান, তারা আমাদের মতো ভাত খায় না। আমার এখনো মনে পড়ে যে ইফতার সেহরির সময়, সোহর আর সেহরির সময় আমি উঠে ভাত খেতে যাচ্ছি, কোথাও ভাত পাচ্ছি না। তো সাব্বির ভাই ছিল, সাদা ছিল, রুটি তো পছন্দ না আমাদের রাতের বেলা। তো এখন হচ্ছে যে देखो ये रुबीना अभी खाना खा रहा है, इसके लिए ये बिना ऑयल का पराठा और ये क्या है, मटन।
ये मटन का सालन।
ठीक है,
यहाँ सब लोग चावल खाते हैं, चावल पराठा मिला।
ये मटन का सालन है।
ये पराठा था, हमने बिना घी के बनवाया रोटी की तरह, क्योंकि मैं रोटी पाकिस्तान के मिस कर रहा था।
ठीक है, ऑडियंस को बाय बोल दो।
ओके।
সো এটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।